আজ আমি আপনাদেরকে সিপি চিকেন বল বানিয়ে দেখাবো। এখানে আমি 1.5 কাপ মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি সিপি চিকেন বলের জন্য। আমি এখন এটা ব্লেন্ডারে দিয়ে দেব। এখানে 1 চামচ আমি আদা বাটা নিয়েছি, এখানে 1 চামচ রসুন বাটা নিয়েছি, এখানে 2টা শুকনা মরিচ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে 3টা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দেব। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো সস রেখেছি, সেটা দিয়ে দেব। এখানে 1 চামচ সয়া সস রেখেছি, সেটা দিয়ে দেব। এখানে আমি 8-10টা পুদিনা পাতা রেখেছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে 1/4 চামচ টেস্টিং সল্ট, এখানে দেব 1/4 চামচ লবণ, 1/4 চামচ পরিমাণ গোলমরিচ। একটু মরিচটাকে আমি গোলমরিচটাকে ক্রাশ করে দেব। আর এখানে আমার লাগবে একটা ডিম। ডিমটাকে আমি ফেটে এখানে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখানে আমি সিপি চিকেন বলের জন্য যে মাংসটা নিয়েছিলাম সব কিন্তু একসাথে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। এখন আমি একটা প্লেটে এটা নিয়ে নেব। এখন আমি এখানে হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, আর দেব 1 চিমটি পরিমাণ ফুড কালার, কারণ আমি একটু বলটাকে কালার করব, তার জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করতেছি। এখন হাত দিয়ে ডোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটা এরকম হবে, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, এরকম একটা ডো হবে। এখানে আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। তাহলে দর্শক চলুন আমরা চিকেন সিপি বলটা বানিয়ে নিই। আমি চুলার মধ্যে একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি বলক ওঠার জন্য। পানিটা বলক উঠে গিয়েছে।
একটা চামচ নিয়েছি আর হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন এখানে কিছু আমি মাংসের কিমা নিয়ে নিয়েছি। এখন এরকম হাত দিয়ে চাপ দিয়ে এরকমভাবে দিয়ে দিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য এরকমভাবে দেখিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে সবগুলো দিয়ে দেব। আমি এখানে সবগুলো বল দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এরকম ঢেকে আমি 2-3 মিনিট অপেক্ষা করব। আমার 2-3 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নেব। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু বলগুলো আমার হয়ে গিয়েছে, উপরে ভেসে উঠেছে। এখন আমি বলগুলোকে একটা ঝাঁঝনির মধ্যে তুলে নেব। আমি একটা ঝাঁঝনির মধ্যে বলগুলো তুলে নিয়েছি। এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়েছি। এখন বলগুলো আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু ভালো করে এরকম ডুবিয়ে দিতে হবে বলগুলোকে। এখন আমি ঠান্ডা পানির মধ্যে বলগুলোকে 1 মিনিট রেখে দেব। 1 মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি বলগুলোকে তুলে নেব একটা প্লেটে। বলগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি এরকম একটা কাঠি নিয়েছি, তার মধ্যে এরকম করে বলগুলো আমি গেঁথে নেব। এখানে আমি একটা করে নিয়েছি। এরকম ভাবে আর যেগুলো আছে আমি সেগুলো এরকম কাঠির মধ্যে ঢুকিয়ে নেব। আমি এখানে সবগুলো বল কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। এখন আমি বলগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি ভাজার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি বলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব।
খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, বেশি থাকলে বলগুলো পুড়ে যাবে। আমি এক সাইড এরকম করে কিছুক্ষণ রাখবো, তারপর আমি একটু কাঠিটা ধরে এরকম উল্টে দেব। আমি বলগুলোকে ভেজে ব্রাউন ব্রাউন কালার করে নেব। এখানে ব্রাউন কালার এক সাইড হয়েছে, আরেক সাইড আমি ব্রাউন কালার করে নেব। এখানে আমার বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বলগুলোকে উঠিয়ে পরিবেশন করে নেব। দর্শক, তাহলে তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন সিপি বল, সেম রেস্টুরেন্টের মতো। আমার রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।